হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমি অনেকদিন পরই ভিডিওটা আপলোড করছি রেসিপির। তো আসলে ব্যাপারটা আমি শর্ট ভিডিও আপলোড করি সেই জন্য। তো আজ আমি বানাবো রায়তা। রায়তা মানে কি বিরিয়ানিতে শুধু রায়তা খাওয়া যায় সেটা না, রুটি, পরোটা, লুচি সেটার সাথেও রায়তাটা খেতে পারো। তো চলো কিভাবে বানাবো সেটাই দেখা যাক। এখানে আটাটা মানে নর্মাল আটাটা যেভাবে মাখো ঠিক সেভাবেই মেখে নাও। আলুর পুরটা আমি ভিডিও বানাতে পারিনি, আলুর পুরটার রেসিপি বলে দিচ্ছি। আমি নিয়েছি আলু সেদ্ধ, তার সাথে এই যে সর্ষের তেল দিয়ে ওটার মধ্যে একটু তেজপাতা, আমি তেজপাতা ইউজ করেছি, সেটা ভালো লাগে, সেন্টটা ভালো লাগে, সেই জন্য একটু জিরে পাঁচফোড়ন দিয়ে ওটার মধ্যে দিয়েছি মশলা, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা। তারপর মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আলু সেদ্ধটা দিয়ে আমি পুরটা করে নিয়েছি। ওইভাবেই প্রসেস, যেমন আপনারা যেভাবে বানাও ঠিক সেইভাবেই বানিয়ে নাও, সেটা আপনারা তো সবাই জানো নর্মাল। তারপর এখানে এই যে আলুর পুরটা একটু বাটির সাহায্যের মতো করে নিয়েছি আটাটা, আর আলুর পুরটা দিয়ে বেলে নেব। আমি এখানে অনেকটা না, খুব কম পরিমাণে দিয়েছি যাতে ভালোভাবে সুন্দরভাবে এটা বেলা যায়। তারপর বেলে নেওয়ার পর এখানে আমি এটা সেঁকে নেব। গ্যাসটা আমার একদমই লো আছে, প্রথমে যেটা বানাবো সেটা একদম লোয়ে বানাবো। তো এই যে দেওয়ার পর এটা দুপাশে হালকা হালকা যে বাবলস টাইপের চলে আসবে, তারপর আমি উল্টে দেব। আর একটু যা মানে ফুলে আসবে সেটার মধ্যে আমি ঘি দিয়ে দেবো। এবার দুপাশে ঘিটা লাগানোর পর ভালোভাবে এটা সেঁকে নেব কড়া করে। তো আমাদের রেডি পরোটাটা। তো চলো এবার বানাবো রায়তা। তো রায়তা আপনারা তো সবাই জানো যে বিরিয়ানির রায়তাতে কী কী লাগে, যেমন শসা লাগে, গাজর লাগে, পেঁয়াজ লাগে। তো ওইভাবেই বানাবো, একটু আলাদা। তো আমার স্টাইলে বানাচ্ছি। তো চলো কিভাবে বানাবো দেখো। এখানে নিয়েছি দই, এটা নর্মাল দই, টক দই। সেটা ফেটানোর পর এখানে আমি নিয়ে নিয়েছি তিন চার চামচ। তারপর এর মধ্যে দেব টমেটোর, অপশনাল আপনারা দিতে পারো নাও দিতে পারো, তো আমি দিচ্ছি। এখানে দেওয়ার পর পেঁয়াজ, লঙ্কা আর তার সাথে মূলো কুচি, আর দিয়েছি একটু লবণ পরিমাণ মতো, অপশনাল ওটা হালকা দিলেও চলবে। আর চিনিটা অবশ্যই বেশি দেবেন, চিনিটা যেহেতু রায়তাতে একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য। তারপর দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, মানে লঙ্কাটা আমি শুকনো গলায় ভেজে সেটা গুঁড়ো করে রেখেছি, সেটাই দিয়ে দেবো হাফ চামচ মতো। ব্যাস, এটা দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নেব। এবার দিচ্ছি চিনি পরিমাণ মতো দিয়ে দেবেন, যারা মিষ্টি খেতে চাও তারা মিষ্টি দিতে পারো। তো এই যে দেওয়ার পর এটা আবারও ভালোভাবে মিক্স করার পর আমাদের রায়তাটাও রেডি। তাহলে আমার এই প্রসেসটা কার কার ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমাদের রায়তাটাও রেডি, আর পরোটা তার সাথে রায়তা, একদম কিন্তু আজকের রেসিপিটা খুব সুন্দর। তো এইভাবে আপনারা কম্বিনেশন বানাতেই পারো, ভীষণ ভালো লাগবে। তাহলে আবার আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার করো, কমেন্ট করো যে ভালো হয়েছে কিনা।